জাতীয় উন্নতি সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে কোরআনকে কায়েম করা না হবে। কোরআনের বিধানকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত জাতীয় উন্নতি সম্ভব নয়। কোরআনের কথা রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম। যদি তারা তাওরাতের বিধানকে জমিনে কায়েম করত, ইনজিলের বিধানকে জমিনে কায়েম করত, কোরআনের বিধানকে যদি তারা জমিনে কায়েম করত, রব্বুল আলামিন বলেন, লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জমিনের এবং আসমানের বরকতের দরজা সমূহ খুলে দিতাম। সুবহানাল্লাহ পড়েন। তারা প্রচুর পরিমাণে রিজিক প্রাপ্ত হতো যদি তাওরাত, ইনজিল, আমার নাজিলকৃত বিধানকে যদি তারা আমার জমিনে কায়েম করত। ভারতের ধর্ণা ধরা লাগতো না, আমেরিকার ধর্ণা ধরা লাগতো না। এই কথাটা বলেছেন তিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ইমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নরহত্যাকে, যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে তাদের বিপক্ষে আমি প্রতিশোধ গ্রহণ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে কিসাসকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। কিসাস বলা হয় উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করার নাম কি? কিসাস কাকে বলা হয় বলেন? উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করার নামকে আরবিতে কি বলা হয়? কিসাস বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থাৎ আল হুররু বিল হুররি, যারা স্বাধীন ব্যক্তিকে হত্যা করবে কিসাস স্বরূপ অনুরূপ স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে। ওয়াল আবদু বিল আবদি, যদি কোনো ব্যক্তি গোলামকে হত্যা করে কিসাস স্বরূপ প্রতিশোধ স্বরূপ অপর গোলাম ব্যক্তিকে হত্যা করা হবে। ওয়াল উনসা বিল উনসা, যারা নারীদেরকে হত্যা করবে অন্যায়ভাবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো অপর নারীকে কিসাস স্বরূপ তাকে হত্যা করা হবে। তবে রব্বুল আলামিন বলেন, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান। রব্বুল আলামিন বলেন, যদি কোনো নিহত ব্যক্তির অভিভাবক হত্যাকারীকে কোনো কিছুর বিনিময়, কোনো কিছুর মূল্যে যদি হত্যাকারীকে ক্ষমা করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হত্যাকারী ব্যক্তি ওই নিহত ব্যক্তির অভিভাবকের সমস্ত দাবি সে খুশি মনে পূরণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে তাখফীফ করে দিয়েছি, হালকা করে দিয়েছি, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাই তোমাদের জন্য রহম করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। একজন গোলামকে যদি হত্যা করা হয়, আল্লাহ তাআলা মুমিনদের উপর ফরজ করে দিয়েছেন ওই গোলামকে হত্যা করা হবে। একজন নারীকে যদি হত্যা করা হয়, প্রতিশোধ স্বরূপ, কিসাস স্বরূপ আর এক নারীকে হত্যা করা হবে। এই বিধান দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। যারা এই বিধানের সীমা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকারীর যে বিধান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মাঝে বর্ণনা করেছেন, যেই সমস্ত বিচারকরা, যেই সমস্ত কাজীরা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে সীমা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাহু আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এই যে বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, কিসাসের বিধান, এই কিসাসের বিধান যদি আল্লাহর জমিনে কায়েম হয়, তাইলে মানুষের জন্য উপকার কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, ওহে জ্ঞানীরা, তোমরা শুনে রাখো, কিসাসের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন রক্ষার ব্যবস্থাপনা রেখেছি, লাআল্লাকুম তাত্তাকুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশা করা যায় তোমরা এই কিসাসের কখনো বিরোধিতা করবা না। সুবহানাল্লাহ বলেন। এই কিসাস যদি আল্লাহর জমিনে কায়েম হয়ে যায়, তাহলে মানুষের জীবন রক্ষার এটা উত্তম ব্যবস্থাপনা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ এটা দৃষ্টান্তমূলকভাবে যখন বাইতুল মোকাররমের সামনে আমাকে কেউ একজন হত্যা করেছে, তাকেও যখন হত্যা করা হয়ে যাবে, এক সময় দেখা যাবে যে এই নরহত্যার দুনিয়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলতে পারেন, হুজুর কিসাসের মাঝে যে আল্লাহ রাব্বুল আলামিন জীবন রক্ষার ব্যবস্থাপনা রেখেছেন, এটা তো আমরা খুঁজে পাচ্ছি না, বরঞ্চ আমরা খুঁজে পাচ্ছি জীবন হত্যার ব্যবস্থাপনা। একজনকে মারা হয়েছে, আবার আর একজনকে কি করা হবে? মারা হবে। এটা তো জীবন রক্ষার ব্যবস্থাপনা না, বরং সেটা জীবন হত্যার ব্যবস্থাপনা হলো। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া উলিল আলবাব, এটা জ্ঞানীরা বুঝবে, আপনারা সবাই জ্ঞানী, আপনারা বুঝবেন যে এই দৃষ্টান্তমূলক সাজা শাস্তি যখন দেওয়া হবে তখন কিছুদিনের জন্য এমন হলেও দেখবেন চিরস্থায়ীভাবে এই নরহত্যা আল্লাহর জমিন থেকে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কথা কি আপনাদের বুঝে আসছে? জীবন রক্ষার ব্যবস্থাপনা। এবার আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে মানুষের সম্পদ রক্ষার ব্যবস্থাপনা কোরআনুল কারীমের মাঝে বয়ান করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। রব্বুল আলামিন বলেন, মুমিনরা শুনে রাখো, তোমরা যখন কোরআন দিয়ে বিচার করবা, ফায়সালা করবা, চোর এবং চুন্নি যারা হবে তাদেরকে তোমরা হাত কেটে দাও। জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের সাজা, দৃষ্টান্তমূলক সাজা। আল্লাহু আজিজুন হাকিম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ক্ষমাশীল এবং প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ পড়েন। চোর এবং চুন্নি, চোর বলা হয় পুরুষ চোরকে, তাই না? আর চুন্নি বলা হয়, বলেন, মেয়ে চোরকে, নারী চোরকে। চোর এবং চুন্নি যখন চুরি করবে তোমরা তাদেরকে হাত কেটে দাও। হাত যখন কেটে দেওয়া হবে, এক সময় দেখবেন দৃষ্টান্তমূলক এই সাজা যখন হবে, তখন সমাজ থেকে, রাষ্ট্র থেকে পুরো এই চুরি এটা বন্ধই হয়ে যাবে। কথা বলেন ঠিক না? বিশ্বাস হয় আপনাদের? বন্ধ হয়ে যাবে। এমনই করে রব্বুল আলামিন বলেন, মানুষের চরিত্র রক্ষার ব্যবস্থাপনা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বয়ান করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি নিজেদের চরিত্রকে, নিজেদের স্ত্রীর চরিত্রকে, নিজেদের সন্তানদের চরিত্রকে যদি তোমরা ঠিক রাখতে চাও, রব্বুল আলামিন বলেন, الزانية والزاني فاجلدوا كل ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যভিচার এবং ব্যভিচারিণীকে তোমরা তাদেরকে 100 বেতের আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আর তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, এক কথায় তোমরা যদি মুমিন হয়ে থাকো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে তোমরা কায়েম করতে কোনো রকম কোনো তোমরা অস্বীকার করবা না। সুবহানাল্লাহ পড়েন। তোমরা যদি মুমিন হয়ে থাকো, তাহলে এই ব্যভিচার এবং ব্যভিচারিণীর যেই সাজা রয়েছে, এটাকে তোমরা কায়েম করতে, এটা তোমরা প্রয়োগ করতে কোনো রকম কোনো তোমরা অস্বীকার করতে পারবা না। এখন আপনারা বলেন তো, যারা বলছে আমাদের প্রধানমন্ত্রী আছে একজন মুমিন, একজন মুসলিম, খাঁটি ইমানদার, যায় নামাজ খুঁজে পায় না তাহাজ্জুদ পড়ার জন্য, আল্লাহ বলছে ব্যভিচার এবং ব্যভিচারিণী তোমরা তাদেরকে 100 বেতের আঘাত করবা, 100টি চাবুক মারবা। যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাহলে আমার এই বিধানকে কায়েম করার ক্ষেত্রে, প্রয়োগ করার ক্ষেত্রে কখনো তোমরা অস্বীকার করতে পারবা না। তাহলে এটা যারা অস্বীকার করে এদেরকে কি আর কখনো মুমিন বলা যায়? কথা বলেন। আল্লাহ বলছে যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে এই বিধানকে তোমরা প্রয়োগ করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এই বিধান তোমরা যখন প্রয়োগ করবা, কায়েম করবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা গোপনে গোপনে করলে চলবে না। আমার এই বিধানকে যখন তোমরা কায়েম করবা, তখন আমার একদল মুমিনেরা যেন তারা এই বিধান কায়েম করতে দেখে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এক কথায় এই সাজাটা যেন দৃষ্টান্তমূলক সাজা হয়, গোপনও যেন না হয়। দেখা যাবে এই বিধান যখন কায়েম হয়ে যাবে, মানুষের চরিত্র রক্ষার একটা উত্তম ব্যবস্থাপনা হয়ে যাবে। কথা বলেন ঠিক না? উত্তেজিত করা হবে না মেয়ে ছেলেদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা হুদুদুল্লাহি ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল-আনহারু খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটাই হলো বিচারকদের জন্য সীমানা। আর যারা আমার রসুলের আনুগত্য করবে, আমি আল্লাহ তাআলার আনুগত্য করবে, আমার রসুলের অনুসরণ করবে, এভাবে যারা বিচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সেই সমস্ত বিচারকদেরকে ভরপুর নাজ নিয়ামতে ভরা সেই জান্নাত আমি তাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এতটুকু বললেন না, রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, তারা সেখানে সেই জান্নাতে চিরকাল থাকবে। এবং সফলতার মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাঝে এটাকেই শুনিয়েছেন, ওয়াযালিকাল ফাউজুল আযীম, এটাই হলো চির সাফল্য। সুবহানাল্লাহ বলেন। আর রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আর যারা আমার রাসূলকে অমান্য করবে, আমার রাসূলের নাফরমানি করবে, আর আমি আল্লাহ তাআলার নাফরমানি করবে, আমি আল্লাহ তাআলার এই সীমানাকে যারা অতিক্রম করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরকাল থাকবে। ফালাহু আযাবুন মুহিন, এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক সাজার ব্যবস্থা আল্লাহ তাআলা রেখে দিয়েছে। এর জন্য সমাজে যদি সুষ্ঠু বিচার হতে হয় তাহলে কোরআন দিয়ে বিচার করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা এমন মানুষদেরকে সমর্থন করেন, আবার তাদের কাছে আপনারা সুষ্ঠু বিচারের দাবি করেন, যেই বেচারা কোরআনটা দেখেও পড়তে পারে না, এমন লোককে আপনারা জনগণের প্রতিনিধি বানান, আবার তার কাছে আপনারা সুষ্ঠু বিচার চান, অথচ সে লোকটা কোরআন দেখেও পড়তে পারে না। সে সুষ্ঠু বিচার করবে কি করে? সুষ্ঠু বিচার তো অন্তর দিয়ে করা যায় না। সুষ্ঠু বিচার যদি হতে হয় তাই কোরআন দিয়ে হতে হয়। কথা বলেন ঠিক কিনা? এখানে যদি কোনো বিচারক থেকে থাকেন, কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি থেকে থাকেন, কথা ভুল হলে মাফ করবেন, কোনো পুরুষ যদি তার নিজের স্ত্রীর ব্যাপারে জিনার অপবাদ দেয়, তাহলে আপনি তার বিচারটা কি করবেন? কি করবেন তার বিচারটা? এমন ঘটনা সমাজে ঘটে কি ঘটে না? কথা বলেন। নিজের স্ত্রীকে নিজেই জিনার অপবাদ দেয়, এই বিচারটা আপনি করবেন কি দিয়ে? এই বিচারটা আপনি করবেন কিভাবে? সে নিজেই জানেন না, তো সুষ্ঠু বিচার করবে কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাতীয় উন্নতি সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জমিনে কোরআনকে কায়েম করা না হবে। কোরআনের বিধানকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত জাতীয় উন্নতি সম্ভব নয়। কোরআনের কথা রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম। যদি তারা তাওরাতের বিধানকে জমিনে কায়েম করত, ইনজিলের বিধানকে জমিনে কায়েম করত, কোরআনের বিধানকে যদি তারা জমিনে কায়েম করত, রব্বুল আলামিন বলেন, লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জমিনের এবং আসমানের বরকতের দরজা সমূহ খুলে দিতাম। সুবহানাল্লাহ পড়েন। তারা প্রচুর পরিমাণে রিজিক প্রাপ্ত হতো যদি তাওরাত, ইনজিল, আমার নাজিলকৃত বিধানকে যদি তারা আমার জমিনে কায়েম করত। ভারতের ধর্ণা ধরা লাগতো না, আমেরিকার ধর্ণা ধরা লাগতো না। এই কথাটা বলেছেন তিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যেই সমস্ত বিচারকরা আমি আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান দিয়ে সমাজে বিচার করে না, মানুষের মাঝে ফাইসালা করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হলো চূড়ান্ত জালেম। নাউজুবিল্লাহ পড়েন। এখন আপনি চিন্তা করবেন, একটু নিজে নিজে ভাববেন যে আমি যাকে নেতা মানছি তার কাছেই তো আমি সুষ্ঠু বিচারের দাবি করব, এখন সে কি সুষ্ঠু বিচার করতে পারবে কিনা? একটু ভাবার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেই সরকারের কাছে আপনি সুষ্ঠু বিচারের দাবি করবেন, আপনার একটু চিন্তা করার প্রয়োজন যে সেই সরকারকে আমাকে সুষ্ঠু বিচার দিতে পারবে কিনা, কারণ তার কোরআনের ব্যাপারে কোনো জ্ঞান আছে কিনা, হাদিসের ব্যাপারে, বিচারের ব্যাপারে কোনো জ্ঞান আছে কিনা। যেই সমস্ত অবিবাহিত নারী পুরুষ জিনায় লিপ্ত হবে, কোরআনের ফাইসালা বিচার হলো তাকে 100 চাবুক মারা হবে, এটা হচ্ছে অবিবাহিত। আর যারা বিবাহিত নারী পুরুষ জিনায় লিপ্ত হবে, তাদের বিচার হলো রজম করা, তাদেরকে পুঁতে হত্যা করে ফেলতে হবে, পাথরে আঘাত করে। এই বিচারের বিরোধিতা শুধুমাত্র জিনাখোররাই করতে পারে। কথা বলেন ঠিক কিনা? চোর এবং চুন্নির হাতকে কেটে দেওয়া হবে। এই বিচারের, এই বিধানকে কায়েম করার বিরোধিতা শুধুমাত্র তারাই করবে যারা সমাজের সব থেকে বড় চোর। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
এগুলোর আল্লাহর জমিনে এগুলো কায়েম হোক, এগুলোর বিরোধিতা তো ওরাই করবে যারা সব থেকে সমাজের বড় খুনি। এজন্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমাদেরকে কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা এটা চান কি চান না? হ্যাঁ, চান তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তাহলে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। কিসাসের আলোচনা আমরা করতেছিলাম। কিসাস আজকের আলোচনার মূল আয়াত, প্রতিশোধ গ্রহণ করা। প্রতিশোধ গ্রহণ করা উত্তম পন্থায়, এটা নিন্দনীয় নয়, বরঞ্চ এটা প্রশংসনীয়। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এটা মুমিনদের, জান্নাতীদের এক অন্যতম বৈশিষ্ট্য রব্বুল আলামিন আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন রব্বুল আলামিন বলেন, ফামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, ইমানদাররা শুনে রাখো, তোমরা যে যেই সম্পদের অধিকারী হয়েছো, যে যেই সম্পদের মালিক হয়েছো, এই সম্পদের দুটি গুণ। এক নম্বর গুণ হলো তোমরা যেই সম্পদের অধিকারী হয়েছে এই সম্পদ হলো অস্থায়ী সম্পদ এবং এই সম্পদই হলো অনুত্তম সম্পদ। ঠিক না? যে যেই সম্পদের অধিকারী হয়েছে, কেউ চেহারা নামক সম্পদের অধিকারী, এটা চিরস্থায়ী, এটা অস্থায়ী। কেউ সুন্দর স্ত্রী নামক সম্পদের অধিকারী হয়েছে, গুণবতী স্ত্রী নামক সম্পদের অধিকারী হয়েছে, এটা অস্থায়ী, এটা চিরস্থায়ী না। কেউ পাহাড় সমপরিমাণ সম্পদের অধিকারী হয়েছে, এটা চিরস্থায়ী, এটা অস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? এরপর রব্বুল আলামিন বলেন, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই সম্পদ রয়েছে, এই সম্পদের দুটি গুণ রয়েছে। গুণগত দিক দিয়ে এই সম্পদ দুই প্রকার গুণ রয়েছে। এক নম্বর গুণ হলো এটা হলো চিরস্থায়ী সম্পদ এবং এটা হলো উত্তম সম্পদ। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো এই চিরস্থায়ী সম্পদের অর্জন করার জন্য অনেক মুমিন তার নিজের জীবনকে বাজি রেখে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর কেউ আছে অস্থায়ী এই সম্পদ অর্জন করার পিছনে নিজের জীবনকেও বাজি রাখে। এই চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে তারা হচ্ছে আট গুণে গুণান্বিত ব্যক্তি। চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে তাদের গুণ কয়টি থাকবে? আটটি। এক নম্বর রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এক নম্বর গুণ হলো ঈমান আনা সাহাবীদের মতো। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্ব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে একজনের প্রতি, তিনি কে? তিন নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। তিন নম্বরে চিরস্থায়ী নাজ নেয়ামতের অধিকারী তারা হবে যারা সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখবে। চার নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, যারা রাগকে নিয়ন্ত্রণ করবে এবং মানুষদেরকে ক্ষমা করে দিবে। সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার দরকার আছে না নাই? চিরস্থায়ী জান্নাত এবং চিরস্থায়ী সম্পদের অধিকারী হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলাকুম মুদখালান কারীমা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তোমরা যদি সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, কবিরা গুনাহ থেকে বিরত রাখার বদৌলতে তোমাদের যদি কোনো অজ্ঞাতবশত সগীরা গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। এটা কবিরা গুনাহ থেকে নিজে থেকে বিরত রাখার ফজিলত। কিন্তু আমরা তো সগীরা গুনাহ করতে বুঝি না, সগীরা গুনাহ জানি না, চিনি না, করি সব কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাত, চিরস্থায়ী সম্পদের অধিকারী তারা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নামাজ কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর গুণ বয়ান করলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এবং যারা সমস্ত কাজ করবে পরামর্শের ভিত্তিতে। 6 নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা দিন কায়েমের জন্য, দিনের সংগ্রাম করার জন্য আল্লাহর দেওয়া জানকে, আল্লাহর দেওয়া মালকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবে। সুবহানাল্লাহ পড়েন।
7 নম্বর, 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। চিরস্থায়ী সম্পদ এবং উত্তম সম্পদের অধিকারী তারা হবে যারা নির্যাতন হওয়ার পরে, যাদেরকে অপমান হওয়ার পরে তারা প্রতিশোধ উত্তম পন্থায় গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? যারা নির্যাতন হয়েছে তারা যদি উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করে, এটা আল্লাহর কাছে নিন্দনীয় নয়। এটা আল্লাহর কাছে কি নিন্দনীয় নয় প্রতিশোধ গ্রহণ করা। প্রতিশোধটা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলুহা। প্রতিশোধ গ্রহণ করা হবে, খারাপের প্রতিশোধ গ্রহণ করা হবে সমপর্যায়ের খারাপ দিয়ে। তবে এমনটি যেন না হয় যে আমাকে কেউ গালি দিছে, আপনি তাকে একটা গালি দিয়ে দিলেন। প্রতিশোধকে এইভাবে গ্রহণ করা যাবে? কথা বলেন। এক্ষেত্রে রব্বুল আলামিন বলেন, ইদফা বিল্লাতী হিয়া আহসান, এমন খারাপের প্রতিশোধ তোমরা গ্রহণ করো উত্তম পন্থায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমরা যদি উত্তম পন্থায় গালির বদৌলতে তোমরা যদি সুন্দর আচরণ দিয়ে প্রতিশোধ গ্রহণ করো, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাইলে তোমার মাঝে আর তার মাঝে যেই শত্রুতা আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন আচরণের মাধ্যমে বিনিময়ে তোমাদেরকে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত করে দিব। কেউ গালি দিছে, আপনি তাকে একটা উত্তম কথা শুনিয়ে দেন। ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। রব্বুল আলামিন বলেন, এমন আচরণ গালির বদৌলতে সুন্দর আচরণ করা এটা সবার পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র তারাই পারবে যাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ধৈর্য না থাকলে এটা সম্ভব না। যারা প্রতিশোধ গ্রহণ করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের মন্তব্য কি?
ওয়ালামান ইনতাসারা বা'দা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল।
যারা জুলুম হওয়ার পরে উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কমসে কম কোনো অভিযোগ নাই, তারা কোনো অন্যায়কারী নয়।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি
আমি আল্লাহ রাব্বুল আলামিন অভিযুক্ত তাদের উপরে যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে এবং জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এদের উপরে আমি আল্লাহ তাআলার অভিযোগ।
উলাইকা লাহুম আযাবুন আলীম।
এবং যারা মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচল করে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা। এজন্য উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করা এটা জাহান্নামীদের কাজ নাকি জান্নাতীদের কাজ? আর জোরে বলেন, কাদের কাজ? জান্নাতীদের কাজ। চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে এটা তাদের কাজ। এখন বলেন, আমি ইমাম সাহেব, আমাকে কেউ যদি একটা চড় মারে, আমি যদি তাকে একটা চড় মারি, এটা কি আমার অন্যায় হবে? কথা বলেন। আপনাদের কাছে আমি উদাহরণস্বরূপ বলতেছি, আপনাদের কাছে অন্যায় হবে, তার কারণ ইমাম সাহেব ওই কাজটা করলো নাকি? ইমাম সাহেব হয়ে কাজটা করলো কি? অথচ আল্লাহ বলছে যে এর উপরে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু মানুষের কোনো অভিযোগের শেষ নাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই জন্য আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায়, আল্লাহর বিধান কায়েম হয়ে যায়, তাহলে এটা আমাদের জন্য উত্তম নাকি অনুত্তম? উত্তম। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা যদি এটা চেয়ে থাকি তাহলে বিবেক দিয়ে বিবেচনা করবেন কারা আল্লাহর জমিন বিধান কায়েম করতে চায় আর কারা আল্লাহর জমিন থেকে আল্লাহর বিধানকে অমিট করে দিতে চায়।